পরে বই তুমি খালি দেখাও, সমস্যা নাই। আমরা মরিচ দিয়ে আম খাই, আম দিয়ে মরিচ খাই নাকি না মরিচ আম খাই? মরিচ আর নাই নিয়ে
দেখতে পারবে।
হ্যাঁ।
সেটা মশলা লাগতো না।
ধান বয়েছে।
ভাই বিছি হয়েছে, কেটে দিলাম।
না, এটি তো আমার মূল ভিডিও। আমাদের আম কাটার কার্যক্রম শেষ, এখন আমরা ভর্তা বানাবো। তো দেখতেই পাচ্ছেন
লবণ দিন, লবণ দিন, লবণ দিন।
আমরা এখন সুন্দর করে ভর্তা একটু দেখার সামনে আসে। আহ,
জি ভাই, পানি আসলে কারো দায়ী থাকবে না।
যদি আপনারা খেতে চান আমার সাথে কমেন্টে যোগাযোগ করেন, আমি আপনার
সেই স্বাদ, এত স্বাদ কে?
সেই স্বাদ, সেই
ভাই চিনি দিলেন না? রিয়াকশন দিন নাকি?
সেই স্বাদ, সেই স্বাদ। এই যে আমাদের ভর্তা তৈরি হয়ে গেছে, সেই স্বাদ।
পানি।
খাই টেস্ট করে দেখি কিরম লাগে। গুড, রেখে দাও।